নিবে, বাহির করে নিবে। মওতের সময় যদি আমার কলিমা নসিব হয়, তাহলে আমি আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি বুকের ভিতরে হাত দিয়ে আমি বলতে পারবো, কুত্তা তুই খারাপ আর আমি আব্দুল কাদির জিলানী ভালা। ভাই আমার, বন্ধুরা আমার, সেই কারণে তো কবি বলছে, এমন জীবন কর রে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভব। ভাই আমার, বন্ধুরা আমার, আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করলেন, এত সুন্দর করে সৃষ্টি করলেন, আশরাফুল মাখলুকাত হিসেবে ঘোষণা করলেন, শ্রেষ্ঠ উম্মত হিসেবে ঘোষণা করার পরে আমরা এই দ্বীনি মজলিস ছেড়ে আমরা রাস্তাঘাটে যে ঘোরাঘুরি করতেছি, আল্লাহ পাক কি আমাদেরকে জিজ্ঞাসা করবেন না? জিজ্ঞাসা করতো না একদিন? হ্যাঁ, যে তোমার 60 থেকে 70 বছর বয়স দিয়েছিলাম, তুমি হায়াতের জিন্দেগির ভিতরে কি আমল করেছ? ভাই আমার, বন্ধুরা আমার, সেদিন যদি আমার আমলনামার ভিতরে কোনো আমল না থাকে, কোনো নেকি না থাকে, তখন আমরা জান্নাত পাইয়াম? জান্নাত দিব আল্লাহ? দিল না। ভাই আমার, বন্ধুরা আমার, হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ যেদিন নাকি হিসাব কিতাব শেষ হওয়ার পরে আল্লাহ যখন অবসর হবেন, ফিরিস্তাদেরকে ডাক দিয়ে বলবেন, হে আমার ফিরিস্তারা, হে আমার ফিরিস্তারা, আরো কি মানুষ জাহান্নামের ভিতরে আছে যারা একবার হলেও আমার উপরে ঈমান এনেছে বা যারা একবার আমাকে সেজদা করেছে? ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক কি করব? ডাক দিয়া জিগাইবো ফেরেশতারে। ভাই আমার, বন্ধুরা আমার, তখন ফিরিস্তারা যাইবো, হ্যাঁ, যাইয়া দেখবো যে যারা নাকি একদিন হলেও আল্লাহর ইবাদত বন্দেগি করছে বা কোনো মজলিসের মধ্যে বসে, দ্বীনি আলোচনার মধ্যে বসে, যেরকম নাকি আমরা ইনু বইছি, বইছি না গো? ইনু বইছি, নেক আমল করবার না, নেক নিয়তে বইছি না ইনু? ইনু সওয়াব হইতেছে না? সওয়াব হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলা করে সেদিন ফেরেশতাদেরকে বলবেন, হ্যাঁ ফেরেশতারা, আমতলা মসজিদের যে জলসা হয়েছিল, সেই জলসার ভিতরে তুমি বিছায় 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 দেখো, তোমরা কেউ ওখানে আছে নাকি সেই মজলিসের মধ্যে বসা ছিল? ফেরেশতারা বলবেন, হ্যাঁ, অমুক অমুক তো বসা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হ্যাঁ ফেরেশতারা, তোমরা তাদেরকেও বাহির করিয়া আনিয়া জান্নাতের মধ্যে তাদেরকে দাখিল করে দাও। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাত চাই না গো? আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন, সুন্দর হিসেবে বানাইছে না? ভাই মোহতারাম আজিজ ও দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. আল্লাহ পাক কইছে নাই না? আল্লাহ পাকে চারটা বস্তুর কসম খাইছে। চারটা বস্তুর কসম খাওয়ার পরে আল্লাহ পাক কইতেছে যে আল্লাহ পাক যে মানুষের কি করছে, শ্রেষ্ঠ হিসেবে বানাইছে, সুন্দর করে বানাইছে। ভাই মহতরম আজিজ ও দোস্ত, হারুন রশিদ, হারুন রশিদ বহুত বড় বাদশা আছেন না? বহুত বড় বাদশা ছিলেন হারুন রশিদ। ভাই মহতরম আজিজ ও দোস্ত, ওনার স্ত্রী জুবেদা, ওনার স্ত্রীর নাম কি আছে? জুবেদা। ভাই মহতরম আজিজ দোস্ত, জুবেদা দেহাত বড় বহুত সুন্দর আছিল। হ্যাঁ, হযরতে হারুন রশিদ আর জুবেদা তারা দুজনে স্বামী স্ত্রী। একদিন বাড়ির ছাদের উপরে, বাড়ির ছাদের উপরে চানি রাত্রে দুইজনে বসে আলাপ আলোচনা করতেছে। করে না গো? স্বামী স্ত্রী কত আলাপ আলোচনা আছে, আছে না নাই? ছাদের উপরে বাতাস খাইতেছে আর আলাপ আলোচনা করতেছে। হারুন রশিদ তার স্ত্রী কইতেছে, হ্যাঁ জুবেদা, তুমি তো বিরাট সুন্দর, তুমি বিরাট সুন্দর, তোমার বিরাট সুন্দর দেখা যায়। জুবেদা কইতেছে, আপনি কি ঠাট্টা মস্কারি করা শুরু হলেন নাকি? হ্যাঁ, আমারে কি আপনি আজকে নতুন দেখতেছুন না আগেও দেখছুন? আমি বিরাট সুন্দর বলিয়া? বলে, না, তুমি বিরাট সুন্দর, তুমি বিরাট সুন্দর, তুমি রূপবতী, তুমি গুণবতী, তুমি পর্দাশীল, তুমি তাহাজ্জুদ গুজারনেওয়ালা একজন আমার বিবি। ভাই মহতরম আজিজ দোস্ত, জুবেদা বলতেছে, আমার লগে বুঝে মাংনা মাঙ্গি কি করুন না, ঠাট্টা মস্কারি করুন না যে, আপনি আমারে নতুন দেখতেছুন না, আমি এত সুন্দর, আপনি আমারে নতুন দেখতেছুন না যে আমি এত সুন্দর। ভাই আমার, বন্ধুরা আমার, হযরতে হারুন রশিদ তার স্ত্রী কইতাছে, বলে হ্যাঁ তুমি বিরাট সুন্দর, তুমি বিরাট সুন্দর। বলে হ্যাঁ আমি বিরাট সুন্দর, আমার থেকে আর সুন্দর নাই। বলে না, তুমি এই যে চাঁদ যে দেখতেছো চাঁদ, এই চাঁদের থেকেও তুমি সুন্দর। ভাই আমার বন্ধুরা আমার, জুবেদা ডাক দিয়ে বলতেছেন, এটা আপনি কি করে আমি চাঁদের থেকে সুন্দর? চাঁদের তো কোনো কলঙ্ক নাই, কিন্তু আমাদের তো কলঙ্ক আছে। চাঁদের কোনো কলঙ্ক আছে? কিন্তু মানুষের কি তাই দোষ গুণ থাকে না নাই, কলঙ্ক তাই থাকে না নাই? হযরতে হারুন রশিদ ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ জুবেদা, তুমি চাঁদের থেকেও সুন্দর। বলে না, আমি চাঁদের থেকে সুন্দর না। দুইজনের ভিতরে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। হযরতে হারুন রশিদ ফট করে রাগান্বিত হয়ে বললেন, হ্যাঁ জুবেদা, তুমি যদি চাঁদের থেকে সুন্দর না হও, তুমি জুবেদা তালাক, তুমি জুবেদা তালাক, তালাক দিয়া দিলেন তার স্ত্রীকে। তুমি চাঁদের থেকেও যদি সুন্দর না হও তো তুমি তালাক। ভাই মহতরম আজিজ ও দোস্ত, জুবেদা ডাক দিয়ে বলতেছেন, হে আমার প্রাণের স্বামী, আপনি এটা কি করলেন? আপনি এটা রাগের সহিত কি বললেন যে আমি চাঁদের থেকে সুন্দর? আর যদি আমি চাঁদের থেকে সুন্দর না হই, আমি তালাক, আমাকে তো তালাক দিয়ে দিলেন, আমি তো চাঁদের থেকে সুন্দর কখনো হইতে পারবো না। ভাই আমার বন্ধুরা আমার, জুবেদা ডাক দিয়ে বলতেছেন, এখন আমি আপনার আর স্ত্রী না, এখন আপনি আমার সঙ্গে উঠা বসা করতে পারবেন না, আমার ধারে কাছে আসতে পারবেন না। ভাই আমার বন্ধুরা আমার, হ্যাঁ তালাক হয়ে গেছে না? হারুন রশিদ চিন্তা করলেন, হায় হায়, এটা আমি কি করলাম? আমার এত সুন্দর স্ত্রীকে আমি তালাক দিয়ে দিলাম, আমার এত সুন্দর তাহাজ্জুদ গুজারনেওয়ালা বিবি, এত পর্দাশীল বিবি, এরকম বিবি তো এখন পাওয়া বহুত বড় টাফ। এখন আমি আর এরকম বিবি কোথায় পাবো? ভাই আমার বন্ধুরা আমার, হারুন রশিদের মাথা গরম হয়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেছেন যে আমার স্ত্রী তখন তালাক হয়ে গেছেন। এই আলিমের কাছে, সেই আলিমের কাছে, এই হুজুরের কাছে, সেই হুজুরের কাছে দৌড়াদৌড়ি করা শুরু করে দিলেন। এই হুজুরকে বলেন, ওই হুজুরকে বলেন, হুজুর এরকম কথা তো বলেছি যে আমার স্ত্রী চাঁদের থেকেও সুন্দর, আর যদি সুন্দর না হয় তো আমার স্ত্রী তালাক। অনেকের ফয়সালা কি হইব? সব হুজুরে কইতেছে তোমার স্ত্রী তালাক হয়ে গেছে, কারণ চাঁদের থেকেও সুন্দর হইতে পারে না। ভাই আমার বন্ধুরা আমার, হারুন রশিদ চিন্তা পড়ে গেলেন। চিন্তা করতে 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 একটি গাছের তলে যা বসলেন, বসিয়া মাথা তল দিকে দিয়ে এমন ভাবে বসে আছেন আর চিন্তা করতেছেন। ভাই আমার, বন্ধুরা আমার, এমন সময়ের ভিতরে এবং একজন যুবক আলিম, একজন যুবক আলিম আইতাছে, আইতালে দেখে যে হারুন রশিদ বয়ে রয়েছে, বাদশাহ হারুন রশিদ। তখন এই যুবক আলিম উনি ডাক দিয়ে বলতেছেন, হে বাদশাহ, আপনি এত টেনশন নিয়ে কিসের জন্য বসে আছেন? আপনার কি হয়েছে? বাদশাহ ডাক দিয়ে বলতেছেন, তুমি কি জানো, আমার বহুত বড় একটি টেনশন মাথার ভিতরে, বহুত বড় একটি সমস্যার ভিতরে পড়ে আছি। বলে, কি সমস্যা কোন? হ্যাঁ, বলে, কি সমস্যা কোন দিয়ে শুনি। বলে, তুমি কি, তোমার থেকে বহুত বড় বড় হুজুর করতেন কয়ে থইছি, কিন্তু এই সমস্যার সমাধান আর দিবার পাইছে না, তুমি কি দেওয়ার আইবা? বলে, কোন না দিবি, যদি আমি দিবারই পাই। তখন কইতেছে, বলে, এরম এরম কথা, আমি তো আমার স্ত্রীর আগের সহিত কয়ে বসি যে আমার স্ত্রী চান্দের থেকে বালা, আর যদি চান্দের থেকে বালা না হয় তা আমার স্ত্রী তালাক। অন্ত সব হুজুরাই কইতেছে আমার স্ত্রী বলে তালাক হয়ে গেছে। ভাই আমার, বন্ধুরা আমার, এই যুবক আলিমে ডাক দিয়ে বললেন, হে বাদশাহ হারুন রশিদ, আপনার স্ত্রী তালাক হয় নাই। বলে, হ্যাঁ, হ, তোমার স্ত্রী তালাক হয় নাই। বলে, এই ফতোয়া তুমি দিবার হইবা? বলে, আমি এই ফতোয়া দিবার হইয়াম। বলে, ঠিক আছে, এই ফতোয়া দাও। বলে, এখন হইতো না। বলে, কোন সময়? আগামী কাল দেওয়া হইব। বলে, আগামী কাল তোমার কই পাইয়াম? বলে, অমুক শহর মসজিদের ভিতরে দেয়া আপনি এলান করে দিবেন যেন সমস্ত মানুষ মাগরিবের নামাজ এই মসজিদে আসিয়া পড়ে। আর আপনি ইমাম সাহেবকে বলবেন, একজন আলোহী, একজন মেহমান আসবে, আর আমি ওই মাগরিবের নামাজের ইমামতি করব। আপনি সমস্ত মানুষকে বলে দিবেন। ভাই আমার, বন্ধুরা আমার, হযরতে হারুন রশিদ আসিয়া কি করলেন? ঘোষণা করে দিলেন, সমস্ত মানুষকে বললেন, আর ইমাম সাহেবকে বললেন যে কালকে মাগরিবের নামাজ একজন মেহমান আসবে, আসিয়া মাগরিবের নামাজ এখানে পড়াইবে, আপনি ওনাকে মাগরিবের নামাজ পড়ার জন্য ইজাজত দিবেন, আর উনি আমার এই মাসলার ফতোয়া দিবেন, আমার এই সমস্যার কি করবেন, ফতোয়া দিবেন। ভাই আমার, বন্ধুরা আমার, সমস্ত মানুষ সেদিন মাগরিবের নামাজের সময় হাজির হয়ে গেলেন। আর ওই আলিম কি করলেন? আসলেন, আসিয়া মাগরিবের নামাজের জন্য ইমামতির মধ্যে দাঁড়িয়ে গেলেন। ভাই আমার, বন্ধুরা আমার, মাগরিবের নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ার পরে পড়তেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن قمر। কি বলছে? ফি আহসানিল কমার। বুঝছেন কি বলছে? এনো আছেন কি? ফি আহসানি তাকওয়িম। আর উনি পড়তেছে কি? ফি আহসানি কমার, ফিল কমার, ফিল কমার। কমার মানে কি? চাঁদ। কমার মানে চাঁদ। পিছের দিকে লুকমা দিছে, লুকমা দিতেছে কি? ফি আহসানি তাকওয়িম, ফি আহসানি তাকওয়িম। আর উনি পড়তেছে ফিল কমার, ফিল কমার। যখন নামাজ শেষ হয়েছে, নামাজ শেষ হওয়ার পরে মুসল্লিরা আরো উলামায়ে কেরাম কইতাছে, হুজুর আপনি এনো ফি আহসানি কইবেন, তো এনো কি কইতেছেন? ফিল কামার কে লিয়ে কইলেন, কিন্তু ফিল কামার নাই। বলে হ, এটাই এসে কি হারুন রশিদের যে স্ত্রী তারা কইছে না, এটার কি ফতোয়া? এটা বলে এটা কিবা ফতোয়া হলো? বলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কয়ে দিছে, হ্যাঁ, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আপনার আল্লাহ রব্বুল আলামিন মানুষ এত সুন্দর করে, এত সুন্দর করে বানাইছে, মানুষের মতো সুন্দর আর কোনো কিছু হতে পারে না। হইব? আশরাফুল মখলুকাত হিসেবে আমাদেরকে ঘোষণা করেছেন, আশরাফুল মখলুকাত হিসেবে আমাদেরকে বানাইছেন, মানুষ এত সুন্দর করে বানাইছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এনো মানুষের কথা বলা বাদ দিয়া চাঁদের কথা কইছে? চাঁদের কথা কইছে কি? এনো মানুষের কথা কইছে। এলে কইছে যে চাঁদের থেকে মানুষ আরো কি সুন্দর, চাঁদের থেকেও মানুষ আরো কি সুন্দর। এলিগে হারুন রশিদের কি হয়েছে না স্ত্রী, তারা কইছে না, আমি ফতোয়া দিয়া দিলাম। ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এত সুন্দর করে বানাইছেন, জাহান্নামে দিবার, জাহান্নামে দিবার লাগি বানাইছে না জান্নাত? আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাত বানাইছেন, সাতটা দুজখ বানাইছে। আল্লাহ যদি ইচ্ছা থাকতো মানুষের জাহান্নামে দিবার, তা আটটা জাহান্নাম বানাইলে, সাতটা জান্নাত বানাইলে। কিন্তু আল্লাহ পাক মানুষরে জান্নাত দিবার লেগে বানাইছে, কিন্তু আমি আপনি কি করি? জাহান্নামের রাস্তা বিছায় বিছায় ঘুরি। প্যান্ডেল বাবা দেখিয়া এই যে ইনু খাটতে খাটতে ওয়াজ শুনি, ইনু হাজার যদি ওয়াজ শুনে, এই উনি ওয়াজে সারা রাত খাড়া থেকে শুনলে আল্লাহর ওয়াদা নাই যে এই বান্দাগুলির গুনাহ কি করবো, আল্লাহ পাকে মাফ করে দিব। আল্লাহ ইনু ওয়াদা করে নাই, কিন্তু এটা সীমানা আছে, এই সীমানার ভিতরে পড় লাগবো, এই সীমানার ভিতরে পড় লাগবো, তাহলে তো আল্লাহ কি করবো, ওই বান্দার পিছনের গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি সকলকে অনুরোধ করব, এখন আমাদের বিশিষ্ট অতিথি যিনি, উনি আইছেন, এখন উনি আয়া যদি দেখে যে এরকম অবস্থা প্যান্ডেলের ভিতরে, কিরকম হইব? হ্যাঁ, এলিগা সবারই অনুরোধ করব, আপনারা যেন সকলে প্যান্ডেল আসুন, প্যান্ডেল এসে বসে যান ভাই। আল্লাহ পাক আমাদেরকে কোয়া থেকে বেশি বেশি আমল করা তৌফিক দান করুন। যদি আমার কথার ভিতরে কোনো ভুল ব্যাধি হয়, আল্লাহকে ওয়াস্তে মাফ করে দিবেন, আর আমার লেগে দোয়া করবেন সবাই খাস করে ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।